সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম থেকে যে কোনো ভিডিও ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ডাউনলোড করবেন, তো চলুন কাজটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। তো প্রথমেই আপনার মোবাইল ফোন থেকে প্লে স্টোরটা ওপেন করবেন। তো প্লে স্টোরটা ওপেন করার পর উপরে আপনি সার্চ বক্স পাবেন, সার্চ বক্সের মধ্যে লিখবেন BLACK black space HOLE black hole. তো এটা লিখে সার্চ করার পরে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটা দেখে আপনি এই যে ইনস্টলটা করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি, যদিও অল্প 4 MB মাত্র অ্যাপসটা। তো ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি, ওপেন করে নিলাম। তো ওপেন হয়ে গেছে, তো উপরে স্কিপ করে দেব। উপরে স্কিপ করার পর আমি ফেসবুক থেকে আপনাদেরকে একটা ভিডিও এনে দেখাচ্ছি। আমি রিলসের মধ্যে চলে যাব, ফেসবুকের রিলসের মধ্যে। তো ফেসবুকের রিলসের মধ্যে আমি ভিডিওটা কপি লিঙ্ক করব। তো আমি এই যে কপি লিঙ্ক করে নিলাম, কপি লিঙ্ক করে নিচ্ছি। কপি লিঙ্ক করে আমি অ্যাপসের মধ্যে আবার চলে আসবো। এসে এই যে গোল চিহ্নটা কালোটা আছে, এটার মধ্যে শুধু টাচ করে একবার ছেড়ে দেব। তো ছেড়ে দিলে আমার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এই যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। তো আমাদের এরকম প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদেরকে লাইক, ফলো, কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।